গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকের দেখো তোমাদের জন্য আমি একটা রুই দিয়ে টমেটোর রেসিপি করে দেখাবো। তার মানে টমেটো মাছ বলে এটাকে। তো এই রান্নাটা হচ্ছে একটু টক টক মিষ্টি মিষ্টি, তো দারুণ একটা স্বাদের রান্না। তো মাছগুলো না প্রথমে আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। বেশ বড় সাইজেরই রুই মাছটা নিয়েছিলাম। এটা কিন্তু যে কোনো এরকম কাতলা মাছেও করলে খারাপ লাগে না। তো মোটামুটি এরকম দাগা মাছ দিয়ে এটা করলে, আর গরমের সময় কিন্তু এই রান্নাটা করলে ভীষণই মুখরোচক বলে মনে হয়, কারণ একটু টক টক রান্না গরমে কিন্তু বেশ ভালো হয়। আর দেখো আমি প্রত্যেকটি মাছ কিন্তু একদম কড়া করে লাল করে ভেজে নিয়েছি। আর সেই মাছ ভাজা দিয়েই কিন্তু আজকে আমি তরকারিটা করব। তো প্রথমেই দেখো মাছ ভাজার যে তেলটা ছিল তাতেই আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দু পিস রসুন ওর সঙ্গে কিন্তু আমার গ্রেট করা ছিল, বেশি না, দুটো পিস রসুন দিয়েছিলাম, কারণ কি বেশি দিলে আবার খুব একটা গন্ধ হয়ে যায়, ভালো লাগে না। তো রসুন আর পেঁয়াজ, আর এদিকে আমি একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে রসুন পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করব। খুব বেশি কিন্তু তেল দেব না, কিন্তু অল্প তেলেই রান্না করব, আর গ্যাসটা একটু কমিয়ে কমিয়ে করব। ওর মধ্যে একটু আমি অ্যাড করে দিচ্ছি নুন, আর ওর মধ্যে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, মানে ঝাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়। এবার ওর সঙ্গে আমি একটু হলুদ অ্যাড করে দিয়েছি। সেটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও মিনিট পাঁচেক মানে লো আঁচে করে নেব মশলাটাকে। এবার মশলাটা কষার কাছেই কিন্তু তরকারিটা ভালো মন্দ নির্ভর করে। আর যেহেতু গরম মশলাটা ফোড়নে দেওয়া হয়েছে, এটার একটা অন্যরকম স্বাদ কিন্তু তৈরি হবে। আর কিন্তু আমি কোনো রকম মশলাতে অ্যাড করিনি, সামান্য একটুখানি চিনিটা অ্যাড করেছিলাম, সেটা আর ক্যামেরাতে তোলা হয়নি। যাই হোক, তোমরা কিন্তু দু চার দানা চিনি ওতে অ্যাড করে দেবে। আর আমি এখানে দেখো একটা বড় মাপের টমেটো গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেট করা টমেটোটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। আর আমারটা কিন্তু একটুখানি দেশি টমেটো ছিল, বেশ টকটক মতনই হয়েছিল। তোমরা বাজারে যে কোনো টমেটোই নিতে পারো, কিন্তু তার সঙ্গে দু ফোঁটা তাহলে লেবুর রস অ্যাড করো। আমি যেহেতু গ্রামে থাকি, একদমই গাছ থেকে তোলা দেশি টমেটো দিয়েছিলাম, বেশ টকটকে রান্নাটা হয়েছিল। আর দেখতেই পাচ্ছ তোমরা যে তরকারিটা কীরকম মশলাটা লাল লাল করে কষিয়ে নিয়েছি। সেই লাল লাল কষার মধ্যেই আমি কিন্তু এবার মাছগুলো অ্যাড করব। তো আমি অল্প একটু জল দিয়ে প্রথমে মশলাটাকে কষিয়ে একটু নিয়ে নিয়েছি, তারপরে বেশ খানিকটা জল আবারও অ্যাড করেছি, কারণ অনেকগুলো মাছ ফুটবে, একটু যেহেতু সেদ্ধ হবে সেই জন্য কিন্তু অনেকটা মাছই আমি মানে অনেকটা জলই পরিমাণে দিয়েছি। এবার মাছগুলো তো সেদ্ধ করতে হবে সেই জন্য। আর দেখো মাছগুলোতে যেহেতু ঝোলটা টেনে নেবে সেই জন্য কিন্তু বেশ মাছটা ডুবো ডুবো হয়েছে, সেরকম পরিমাণে জলটা কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। রান্নাটা কেমন হয়েছে বলতে কিন্তু ভুলো না। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে তোমরা ভুলবে না। তো ভীষণই ভালো একটা রেসিপি, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো আর কেমন হয়েছে বলো।